আবারও শাকিব খানের তুফান সিনেমার সঙ্গে মুক্তি পেতে যাচ্ছে জিয়াউল রোশান এবং শবনম বুবলির রিভেঞ্জ সিনেমা। জানা গেছে, সাকিবের তুফান ঠেকাতে বুবলিকে নিয়ে ঈদে আসছে পরিচালক ইকবালের এই সিনেমা। এর পূর্বেও গেল ঈদে শবনম বুবলির মুক্তি পেয়েছিল দেয়ালের দেশ এবং শাকিব খানের রাজকুমার। দুটি সিনেমাতেই পরিচালকরা ব্যাপক সুফল লাভ করেছে। শাকিব খান শবনম বুবলিকে অনেক দূরে রাখলেও শবনম বুবলি যেন শাকিব খানের পিছুই ছাড়ছে না। এভাবেই তারা স্বামী স্ত্রী মিলে ব্যাপক সুনাম অর্জন করছে। ধাপে ধাপে নিয়ে আসছে নতুন সিনেমা। টপে রয়েছে বর্তমানে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে শবনম বুবলি এবং অভিনেতাদের মধ্যে শাকিব খান। তারপরে রয়েছেন জিয়াউল রোশান, শরীফুল রাজ। হাতে গোনা কয়েকটা সিনেমা মুক্তি পেলেও শরীফুল রাজের গেল ঈদে মুক্তি পেয়েছে তিনটি সিনেমা, কাজল রেখা, অমর, দেওয়ালের দেশ। প্রত্যেকটি সিনেমায় ব্যাপক সুনাম লাভ করেছেন শরীফুল রাজ। দর্শকরা বারবারই মুগ্ধ হয়েছেন তার এই সিনেমাগুলোতে, যার ফলেই প্রিয়তমা সিনেমার নায়িকার সঙ্গে নায়ক হিসেবে নিয়েছেন শরীফুল রাজকে এবং নতুন সিনেমা সাহেব নামের ঘোষণাও দিয়েছেন পরিচালক আরশাদ আদনান। তবে বুবলির একের পর এক চমক শাকিব খানকেও অবাক করে দিচ্ছে। নীরবতায় যে সবচেয়ে কঠিন প্রশ্নের জবাব শবনম বুবলি তা দেখিয়ে দিচ্ছে। যদিও কোনো সাক্ষাৎকারে কারো সমালোচনা করে এখন পর্যন্ত বুবলি কোনো কথা বলেনি। যদিও 2018 সালে তিনি সময়ের ব্যবধানে যে কথাগুলো বলেছেন, নিজেকে এখন অনেকটা পরিবর্তন করে নিয়েছেন। তবে গেল ঈদে অপু বিশ্বাসের বেশ কয়েকটি সাক্ষাৎকার ফেরও আলোচনা এসেছিল শবনম বুবলি, অপু বিশ্বাস এবং শাকিব খান। তবে সিনেমা দিয়ে দর্শকদের মন জয় করে সব সমালোচনাকেই উড়িয়ে দিচ্ছেন শবনম বুবলি। মুখ খুলেনি শাকিব খান ও। আরও একটি চমক হলো, জঙ্গলি সিনেমা পিছিয়ে এবার সেন্সর বোর্ডে গ্রহণযোগ্যতা পেয়েছে শবনম বুবলি এবং রোশানের রিভেঞ্জ এবং শাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী সহ তাদের তুফান সিনেমা। আরও একটি সুসংবাদ হলো, ডেড বডি সিনেমা বর্তমানে প্রেক্ষাগৃহে চলছে। রিভেঞ্জ সিনেমার পরিচালক মোহাম্মদ ইকবালের এই ডেড বডি সিনেমা। ঈদুল আজহায় তার নির্মিত রোশান শবনম বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটিও ব্যাপক জনপ্রিয়তা লাভ করবে এমনটাই আশা করছেন পরিচালক ইকবাল।
সর্বশেষ কথা হলো এটাই, শবনম বুবলি এবং রোশান কি পারবে এপার ওপার দুই বাংলার জনপ্রিয় সুপারস্টার নায়ক শাকিব খান এবং জনপ্রিয় সুপারস্টার নায়িকা মিমি চক্রবর্তীকে টপকে গিয়ে তাদের সিনেমার সফল করতে? অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো আপডেট তথ্যে।